তো এসে পড়লাম বন্ধুরা আরও একটা নতুন ভিডিও নিয়ে আমাদের RjRuGamer চ্যানেলে। আর আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি আমাদের যে নতুন ইভেন্টগুলো আছে। প্রথমত আমরা কথা বলতে চলেছি এখানে যে স্পেশাল টপ আপ ইভেন্টটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের আরও একদিন সময় আছে, কিন্তু বর্তমান যে টপ আপ ইভেন্টটা চলতেছে ইভেন্টটা, সেই ইভেন্টটা কিন্তু আজ রাত এগারোটার পরে চলে যাবে এবং নতুন একটা টপ আপ ইভেন্ট আসবে। তো গতকালকে আমরা দেখিয়েছিলাম আপনাদেরকে এই টপ আপ ইভেন্টটা আসার কথা। তো আমরা একটা নতুন আপডেট পেয়েছি টপ আপ ইভেন্ট সম্পর্কে। এখন হান্ড্রেড পার্সেন্ট শিওর কোনটা আসবে বলতে পারতেছি না। তো বর্তমানে যে আমাদের সামনে একটা টপ আপ ইভেন্ট দেখতে পাচ্ছেন, পাঁচশো ডায়মন্ড টপ আপ করলে তিনটা ব্লু প্রিন্ট, তারপর চব্বিশটা ভাউচার, বিশটা ইনকিউবেটর ভাউচার, পঞ্চাশ ডায়মন্ড। এখন এই দুইটার মধ্যে থেকে কোনটা আজ রাত এগারোটার পর আসে সেটা তো হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আমরা জানি না, তবে আসুক, যে কোনো একটা সমস্যা নেই। তো যারা টপ আপ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এখন আমরা কথা বলতে চলেছি আমাদের যে নতুন মিষ্টি শপটা আছে সেই সম্বন্ধে, আপনারা কেমন কি পেয়েছেন জানাবেন। আর যারা Free Fire Indonesia server U I D top up করতে চান তারা কিন্তু আমাদের ডিসপ্লেতে যে নাম্বার দিয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আশা করি অন্যান্য যে সকল ওয়েবসাইট আছে ওয়েবসাইটের তুলনায় আপনারা পাঁচ থেকে দশ টাকা কম টাকায় ডায়মন্ড টপ আপ করতে পারবেন এবং হান্ড্রেড পার্সেন্ট সিকিউর। তো আমরা কিন্তু সাতাশি পার্সেন্ট পেয়ে গেলাম। দেখা যাক এখন অনেক কিছু কিন্তু এসেছে মিষ্টি শপে। অনেকে আছে যে আয়রন ব্লেড বান্ডেলটা আছে অনেকে নিতে চায়, তা আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। আর বর্তমানে যে ভাউচার বুচার দেখতে পাচ্ছেন, আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে বান্ডেলগুলো আছে সব কিছু দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মোটামুটি ভালোই লেগেছে। এই মেল বান্ডেলটা নিনজা সামুরাই টাইপের এবং ফিমেল বান্ডেলটা আমাদের কাছে ভালো লেগেছে। তা আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, তো দেখুন। আর আপনারা তো দেখেছেন, এর জন্য আমরা আর কি খুব দ্রুত গতিতে একটু দেখিয়ে যাচ্ছি আপনাদেরকে। এখন মূল কথা হচ্ছে আমরা তো কিন্তু এইখান থেকে ভাউচার কিনে স্পিন করেছিলাম, সেইটাও একটু দেখিয়ে দেবো। আর প্রথমত দেখতেই পেয়ে গেছেন আমরা কিন্তু যেই টোকেনগুলো আছে, টোকেন কিন্তু তিনটা পেয়েছি, একসাথে দুইটা টোকেন পেয়েছি, খুবই খুশি হয়েছিলাম টোকেনটা পাওয়ার পরে। এখন আমরা একটু কথা বলছি আমাদের যে এঞ্জেলিক বান্ডেলগুলো আছে, অনেকে এঞ্জেলিক বান্ডেলের অপেক্ষায় বসে আছেন। সামনে আমাদের রেড এঞ্জেলিক বান্ডেল আসতে চলেছে, হয়তো দুই তিন দিনের মধ্যে আসতে পারে। তো আমরা কনফার্ম নিউজ পেলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন এইখানে যে রেড এঞ্জেলিক জিনিসপত্রগুলো আছে এগুলোই সম্ভবত ব্যাক আসতে পারে, নতুন তো তেমন কোনো কিছু আসার সম্ভাবনা নেই। তো দেখা যাক কোনগুলো আসে, আপডেট পেলে অবশ্যই জানিয়ে দেবো। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন আমরা কথা বলতে চলেছি আমাদের যে নতুন মিস্ট্রি শপটা আছে সেইখান থেকে আমরা ভাউচার কিনে আমাদের যে নতুন এম এইটিন এইটটি সেভেন যে গানটা আছে সেখানে স্পিন করে দেখবো যে কি পাই না পাই। আপনাদের কাছে আগেই দেখেছি আমরা একটা স্পিনে কিন্তু দুইটা স্টোন পেয়েছিলাম। তো দেখি এখন আপনাদের সামনে সবকিছু করব। তো আমরা আগে একশোটা ভাউচার নেব না, অবশ্য পঞ্চাশটা ভাউচার নিয়ে দেখি যে কি অবস্থা হয় না হয়। তো আপনারা কেউ কেউ এখানে স্পিন করেছেন কিনা, কার কত ডায়মন্ড লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তবে আমাদের একটাই কথা, আপনারা প্রথমত ডিসকাউন্টের যে স্পিনগুলো আছে সেগুলো করুন রেগুলার, তার পরবর্তীতে যখন না পাবেন ডিসকাউন্টের অপশন চলে যাবে, তখন আপনারা একটানে স্পিন করে নিয়ে ফেলতে পারবেন। আর ডিসকাউন্ট স্পিন করলে কিন্তু অনেক কম পরিমাণ ডায়মন্ডে কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন, প্রায় দুইশো থেকে আড়াইশো হলেও কম ডায়মন্ডে আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ ক্ষেত্রে। তো সেটা আমরা এরকমভাবে করে থাকি, আপনারা করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা পেয়ে গেলাম পঞ্চাশটার মধ্যে, এই সরি পনেরোটা স্পিন করে। তো দেখি আর কি পাই কিনা। তো জানেনই তো এই সকল জিনিসপত্র এত সহজেই পড়ে না, মোটামুটি এক হাজার থেকে নয়শো ডায়মন্ড নিয়েই ছাড়ে। আর অনেকের লাক অতিরিক্ত ভালো হলে তখন কি পাঁচ থেকে ছয়শো ডায়মন্ডে পেয়ে যায়। তো দেখা যাক, আমরা কিন্তু পঞ্চাশটা ভাউচারে পঞ্চাশটা ডায়মন্ড শেষ করেছি, আর ওইখান থেকে পঞ্চাশটা ভাউচার কিনতে পারবো। তো এখন মেন কথা হচ্ছে আমাদের একটু চেক করার পালা যে আমরা পাই কি না। তো স্পিন তো শেষ হয়ে আসলো ভাউচার, তো আর তো কোনো ভাউচার স্টোন পাচ্ছি না। তো দেখা যাক পাই কি না। তো আপনারা কে কয়টা পেয়েছেন অবশ্যই জানাবেন কমেন্ট। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের এখানে কিন্তু অল্প কয়েকটা ভাউচার হয়ে গেছে, এগুলো তো আমাদের প্রায় শেষ হয়ে গেল, একটা মাত্র আমরা স্টোন পেয়েছি। তো আমাদের আবার মিষ্টি শপ থেকে কিন্তু এগুলো ক্লাইম করে, অর্থাৎ আমাদের যেই ভাউচারগুলো আছে এগুলো কিনে আনতে হবে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আরও কিনে নিলাম ভাউচার, এবং কেনার পরে এখন আবার স্পিন করতে চলেছি, দেখা যাক কি পাই না পাই। তো পেলে ভালো, না পেলে অবস্থা খারাপ টাইট বলতে পারেন। তো ও ভাই আরেকটা পেয়ে গেছি, আরেকটা পেয়ে গেছি, ও হো হো, একসাথে ভাই সাব দুইটা পেয়ে গেছি, দেখতে পাচ্ছেন। তো আমাদের কাছে কিন্তু মোট তিনটা হয়ে গেল। তিনটায় আমাদের মোট কত, একশোটা ভাউচার কিনেছি। এখন ছত্রিশটা ভাউচার যদি কিছু পাই তাহলে তো ভালো, না পেলে আরো অবস্থা খারাপ হয়ে যাবে আর কি, পরবর্তীতে আবার নিতে হতো। আমরা একশো ডায়মন্ডের মধ্যে তিনটা স্টোন, একশো ডায়মন্ড শেষ হওয়ার আগে, অর্থাৎ ভাউচার তো রয়েছে, শেষ হওয়ার আগে কিন্তু তিনটা স্পিনে আমরা তিনটা স্টোন পেয়ে গেছি। তিনটে স্টোন একশো ডায়মন্ড দিয়ে এই ফার্স্ট এত কম ডায়মন্ডে পেলাম আমরা তিনটা। এর আগে তো মনে করেন তিনশো চারশো চলে গেছে, তারপর পেয়ে গেছি। তো দেখতে পাচ্ছেন দুইটা আছে, একটা নয় ডায়মন্ডের স্পিন করি, তাহলে একশো নয় ডায়মন্ডের খরচ গেল এখানে। আর আপনাদের সামনে তো দেখালাম আমরা তিনটা বাদে আর কোনো পাইনি এখনো পর্যন্তই। তো আপনাদেরকে একটা কথা বলবো বন্ধুরা, যারা আমাদের কাছ থেকে ইউআইডি ডায়মন্ড টপ আপ করেন তাদের জন্য দুই একদিনের মধ্যে একটা নতুন ভিডিও আসবে, এবং সেই ভিডিওতে দেখিয়ে দেবো আপনারা ফ্রিতে ভাউচার কিভাবে নেবেন, অবশ্যই সেটা সম্পূর্ণ দেখবেন। তাহলে আজকের মতন এই ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা যারা ডায়মন্ড টপ আপ করতে চান, আমাদের যে ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া আছে এবং ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে কিন্তু আমাদের সাথে এস এম এস করে কিন্তু ডায়মন্ড টপ আপ করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, টাটা।